শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ কত মহান ব্যক্তিত্ব, এবং আপনারা সকলে অত্যন্ত ভাগ্যবান তার শিষ্য হতে পেরে। মাঝে মাঝে অনেকে আমাকে বলে যে তোমার খুব ভাগ্য যে তুমি প্রভুপাদের অবস্থানকালে তার সঙ্গে ছিলে। আপনাদের এটা উপলব্ধি করা উচিত যে আজকের দিনে এটি হচ্ছে ইতিহাসের একটি সময়, এবং আপনারা সকলেই অত্যন্ত ভাগ্যবান বা ভাগ্যবতী যে আপনারা সকলেই তার ব্যক্তিগত সঙ্গ লাভ করছেন বা পেয়েছেন। আমি আপনাদের পরামর্শ দেব, যতটা পারেন আপনারা তার সঙ্গ লাভ করেন এবং তার সান্নিধ্যে থাকার চেষ্টা করুন। আপনারা এরকম মনে করবেন না যে ও অত থাকবেই, এরকম ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে অবহেলা করবেন না তার উপস্থিতিকে, এবং কখনোই ভাববেন না তিনি চিরকাল আপনার কাছে থাকবেন। ঠিক যেমন আমি এখানে মায়াপুরে উনিশশো ছিয়াত্তর সালে এসেছিলাম, আমি কিছুটা সময় কাটাতে পেরেছিলাম প্রভুপাদের সঙ্গে। আমি দুই একটা প্রাতঃ ভ্রমণে গিয়েছিলাম প্রভুপাদের সাথে। প্রভুপাদ প্রত্যেক দিন ক্লাস দিয়েছেন। আমরা কেউ তখন উপলব্ধি করতে পারিনি যে তিনি এত অল্প সময়ের জন্য থাকবেন। অনেক সুযোগ ছিল তার ব্যক্তিগত সান্নিধ্য লাভ করার জন্য, তার সাথে মেলামেশা করার জন্য, সেই সমস্ত সুযোগ ছিল, কিন্তু আমরা তখন সেগুলি এত গুরুত্বপূর্ণ মনে করিনি, আমরা সেগুলির সুযোগ নেইনি। জয়পতাকা স্বামী মহারাজের ব্যক্তিগত সঙ্গ আপনাদের কাছে এখন রয়েছে। আপনারা সকলেই খেয়াল রাখবেন এবং সকলেই সচেষ্ট হবেন যে যতটা সম্ভব তার ব্যক্তিগত সঙ্গ লাভ করার, এবং এই দুর্মূল্য যে স্মৃতি, এইগুলো লাভ করার জন্য আপনারা প্রাণপণ চেষ্টা করবেন। এই সুযোগ যদি আপনারা অবহেলা করেন, যদি হারিয়ে ফেলেন, তাহলে এমন একটি দিন আসবে যে আপনারা হাহাকার করবেন যে কেন আপনারা এই সময় এইভাবে কেন অবহেলা করেছিলেন, এবং আশা রাখবেন যে এটা যদি না করতাম তাহলে ভালো হতো। শ্রীপাদ মিশ্র ভগবান দাস, সাপ্তাহিক জে এস এস মিটিং, ষোলো মে দু হাজার উনিশ, শ্রীধাম মায়াপুর, ভারত।